আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমার ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লায়। আশা করি সবাই ভালো আছেন। আর আমাদের প্রবাসী গ্রুপ থেকে আবারও আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। দোয়া করবেন আমাদের জন্য। যেহেতু আসলে অনেকে সবাই পুরো ভিডিও দেখেন না, এই জন্য আসলে প্রথমে অনেক কথা বলে ফেলি আপনাদেরকে। তো আমাদের জন্য দোয়া করবেন, আমরাও দোয়া করি। আর আমাদের জন্য দোয়া করবেন আসলে আমরা যেন সুস্থ থাকি, আল্লাহ সুস্থ রাখে, আপনাদের জন্য যেন সবসময় এরকমভাবে ভিডিও দিয়ে যেতে পারি, দেখাতে পারি, সুন্দর সুন্দর জায়গা দেখাতে পারি। তো যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, ইউটিউবটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা পুরনো আছেন লাইক শেয়ার করে সাথেই থাকুন। আর যারা ফেসবুক পেজে পাইছেন বিশেষ করে একটু ফলো করে দিবেন। তো দর্শক, প্রথমে আমি আজকে লোকেশনটা বলি। আমি যেখানটায় আছি কুমিল্লা উনাইশার মৌজায়। উনাইশার মৌজায় যে সোমোহনের দক্ষিণে যে কালভার্টটা ঢুকছে, এই কালভার্টটা ঢুকে যে রাস্তাটা আসছে, এই রাস্তাটা দিয়ে এসেই যে খালপাড়ের যে রাস্তা আছে, ওই যে খালপাড়ের রাস্তা আমি দেখিয়ে দিচ্ছি। এই খালপাড়ের রাস্তা দিয়ে এসে 300 ফিট আসতে হবে পশ্চিমে। পশ্চিমে এসে এখান থেকে যেমন এই কলা গাছটা আছে, এখান থেকে 10 ফিটের রাস্তা রাখা আছে। এই 10 ফিটের রাস্তা দিয়ে এসেই আমি এখন আছি দক্ষিণমুখী হয়ে। এখানে বড় একটা প্লট আছে। এই যে দেখেন খুঁটি, রাস্তার খুঁটি, যেহেতু দেখাচ্ছে 10 ফিটের খুঁটি আছে এখানে, 10 ফিট রাস্তা দেবে। তো আমি মূল জায়গাটা নিয়ে যাচ্ছি সরাসরি, কিন্তু জায়গা পর্যন্ত রাস্তার জায়গা ছাড়া হয়ে গেছে। এখানে রাস্তার আর কোনো টেনশন নেই, শুধু একটু মাটি ফেলে রাস্তা করবে, জায়গা কিন্তু আছে। কবির, জায়গা টোটালি কতটুকু আছে?
এনে 3 ঘন্টা চলে, 3 ঘন্টা নন যাইব, 5 ঘন্টার উপরে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাইলে টোটালি আমি আপাতত 10 শতকের আইডিয়াই দিই। এই 10 শতকের প্লট আছে। যদি কেউ আগ্রহী হন 2 ঘন্টাও নিতে পারবেন, 2 ঘন্টা 3 ঘন্টা, যা যতটুকু লাগে, যেহেতু 10 শতক 11 শতক জায়গা আছে, যার যতটুকু লাগে দেওয়া যাবে। জায়গাটা সুন্দর আছে, দেখেন সাইজ ভালো আছে। এ দাঁড়াও কবির। তো মৌজা হিসাবে এটা হলো আমাদের উনাইশার মৌজায়। প্রাইস কত?
মালিক 25।
মালিক 25।
তো দর্শক, প্রতি ঘন্টা হিসাবে নিতে পারবেন। ঘন্টা 26 লক্ষ টাকা ঘন্টা। যেহেতু এটা আসলে মালিকেরই রেট 25, 26 লক্ষ টাকা ঘন্টা হিসাবে নিতে পারবেন। তারপরও বসবেন, আলোচনায় বসবেন, আলোচনায় বসে যদি মালিক ছাড়ে তো ছাড়বে অবশ্যই। তো ঠিক আছে, আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।